তোমরা যারা HSC তে আসো, HSC তে দেখবা অন্তরীকরণের লিমিটের এই ম্যাথগুলো এসে থাকে তোমাদের এমসিকিউ কিংবা সৃজনশীল এসে থাকে। তাহলে এমসিকিউতে যদি আসে তাহলে তোমরা শর্টকাট উপায় কীভাবে করবা সেই প্রসেসটাই আমরা দেখার চেষ্টা করব। তুমি জাস্ট খেয়াল করবা, লবের যে চলক আছে চলকের সর্বোচ্চ পাওয়ার এবং হরের যে চলক আছে তার সর্বোচ্চ পাওয়ার দিকে তাকাইবা। এই যে সর্বোচ্চ পাওয়ারের যে চলকটা আছে তার চলকের সহগে কি আনসার, এই চলকের সহগে কি আনসার, তাহলে কত 2/3, 2/3। আবার বলি, লবের যে চলক আছে চলকের সর্বোচ্চ পাওয়ার আছে এবং হরের যে চলক আছে তার সর্বোচ্চ পাওয়ার দিকে তাকাইবা, যেইটা সর্বোচ্চ পাওয়ার থাকবে এই সর্বোচ্চ পাওয়ারের সহগে কি আমার আনসার, এই এক্স স্কোয়ার সহগ এবং এই এক্স স্কোয়ার সহগ হচ্ছে মানে আনসারটা। তো খেয়াল করতে হবে এটা যেন এক্স টেন্স টু ইনফিনিটি থাকে। আর একটা যদি খেয়াল করো, limit x tends to infinity যে 3x square minus sine 2।